তার পরের দিন পুঁটি ন্যাপলাকে খবর দেয়, ওরা ভোর ভোর অমনি আঁকশি নিয়ে উপস্থিত হয়ে যায়। অমনি বলে, দাদু দরজা খোলো, চলো তাহলে আমরা সকলে মিলে আম পাড়তে। এদিকে গরুর গাড়ি ঠিক করে নিয়ে সকলে আম পাড়তে চলে যায়। এমনকি রাজামশাই ওনার কক্ষ থেকে যখন জানালা দিয়ে দেখে যে গোপালরা আম পেড়ে গাড়ি ভর্তি করে আম নিয়ে চলে আসছে, এই দেখে রাজামশাই খুব চিন্তিত হয়ে পড়েন। রানীমাকে জিজ্ঞেস করে, রাজামশাই কী হয়েছে আপনার? রাজামশাই বলতে থাকে যে দেখলাম গোপাল আমার ওই আম বাগান থেকে ওই গাড়ি ভর্তি করে আম পেড়ে নিয়ে যাচ্ছে, তাই ভাবছি। রানীমা বলে, এটাই ভাবছেন তো যে গোপালের যদি আপনাকে হারিয়ে দেয়, ও যদি বাজিতে জিতে যায় তাহলে আপনার মান সম্মান কোথায় থাকবেন? তাহলে আপনি একটা কাজ করুন, আপনি ভগবানকে ডাকতে থাকুন যাতে আপনার মান সম্মানটা না যায়। এতে গোপাল সব আম পেড়ে নিয়ে এসে বাড়ির উঠানের চারিদিকে রেখে দেয়। হঠাৎ করে ওদিকে জামাই আর মেয়ে উপস্থিত, এসে বলে, বাবা আমি চলে এলুম। অমনি গোপাল বলে, হ্যাঁ আমায় তো উদ্ধার করে দিলে তুমি এসে। তারপর গোপালের মেয়ে বলে, বাবা এই আম, এত আম কোথা থেকে আনলে আর এত আম দিয়ে কী করবে তোমরা? অমনি গোপালের গিন্নি বলে, তোর বাবা রাজামশাইয়ের সাথে বাজি করে ওই রাজামশাইয়ের বাগান থেকে এত আম নিয়ে এসেছে, এই আমগুলোকে ধোয়া কাটা সঙ্গে বাজারে বিক্রি করা, তারপর অমনি কত রকমের এগুলো কাজ রয়েছে, এগুলো যে কী করে তোর বাবা একা কাজ করবে আর পরিষ্কার করবে, তাই বাবা এখন চিন্তিত। অমনি গোপালের মেয়ে বলে, ও বাবা তুমি চিন্তা করবে না, আমি আছি তোর সঙ্গে, তোমার জামাই আছে, আমরা সকলে মিলে তোমায় সাহায্য করব। তখন গোপাল বলে, বেশ বেশ, তাহলে আমরা কিছু আম খেতে বাজারে বিক্রি করব আর কিছু আম নিয়ে গিয়ে আমের চপ বানাবো, আর বাদবাকি আম দিয়ে আমরা আমের আচার বানাবো। এইরূপ করে ভাগে ভাগে আমরা আমের দোকান দিয়ে আম বিক্রি করব। গিন্নি বলে, হ্যাঁ আমি তাহলে আমের চপ বিক্রি করব জামাইকে নিয়ে। আর ওনার মেয়ে বলে, তাহলে আমি আম পোড়ার শরবত করে বিক্রি করব। গোপাল বলে, আমি তাহলে গোটা আম নিয়ে গিয়ে বাজারে বেচবো। এই করে সবাই ভাগ করে নেয় আম বেচার জন্য। তারপর আম বেচা হয়ে গেলে আম বেচার শেষে অমনি গোপাল বাড়িতে বসে মোহর হিসেব করতে থাকে। যখন দেখে 5000 মোহর হয়েছে, এদিকে রাজামশাইকে খবর দেয়। এদিকে রাজামশাই মন্ত্রীমশাইকে বলে, মন্ত্রী তাহলে আমার কত মুদ্রা আছে হিসেব করো আর দেখো তো কত মুদ্রা গোপালের হলো। এদিকে মন্ত্রীমশাই বলে, কি রাজামশাই আপনার তো মুদ্রা আমি 5000 মোহর ছিল দেখেছিলাম, তাহলে গোপালের মুদ্রাটা হিসাব করে দেখা যায়। এদিকে গোপালের মুদ্রা হিসাব করা হয়।
গোপালের মুদ্রা হিসাব করে দেখা যায় যে গোপালের মুদ্রা 5000টা মুদ্রা। এই শুনে রাজামশাই বলে, এ কি, সত্যি সত্যি গোপাল আমার থেকে বড় লোক হয়ে গেল এই আম বিক্রি করে? অমনি রাজামশাই শুনে বলে, মন্ত্রী, তোমার জন্য আমি বাজি রেখেছিলাম, তোমাকে আজকে আমি ছাড়বো না। গোপাল তখন বলে, রাজামশাই, আমি আপনাকে ছোট করার জন্য বাজি করিনি, আমি শুধু আপনাকে বোঝাতে চেয়েছিলাম যে রাজসভার কাজ করেও আম বাগানের আম বেচে অনেক মুনাফা অর্জন লাভ করা যেতে পারে, তাই এটাই আমি করে দেখালাম। রাজামশাই, এটাতে আমি আপনাকে ছোট করতে চাইনি, আর আপনার পাতা থেকে আম তুলে নিয়ে নেওয়ার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। রাজামশাই বলে, হ্যাঁ হ্যাঁ, তোমায় ক্ষমা করে দিলাম, তুমি তোমার বুদ্ধির জোরে সত্যি তুমি করে দেখাতে পেরেছো। এবার আমি মন্ত্রীকে আর ছাড়ছি না। অমনি মন্ত্রীকে তাড়া করতে থাকে, বলে, মন্ত্রী বেটা, তোমার কোথায় আমি বাজি রেখেছিলাম, তোমায় আজকে আমি ছাড়বো না। অমনি বলে মন্ত্রী মন্ত্রী বলে পেছনে তাড়া করতে থাকে। এদিকে মন্ত্রী ভয়ে দৌড়াতে থাকে। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু মজাদার গল্প পাওয়ার জন্য।